Anurager chowa ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা দেখতে চলেছি রূপা তার মায়ের সাথে কথা বলতে পারে নাই এবং আঁকড়ে ধরতে পারে না মিসকা আন্টির ভাইয়ে। সে এখন তার মায়ের সাথে কথা বলতে পারবে না, আঁকড়ে ধরতে পারছে না। রূপা যতদিন বৃষ্টি ফিরে না পাচ্ছেন ততদিন মাকে রক্ষা করতে পারবে না। তাই যতদিন রূপা দৃষ্টি ফিরে না পাচ্ছে ততদিন অপেক্ষা করতে থাকে রূপা। অন্যদিকে সোনা বাবার বিয়ে দেওয়ার জন্য উতলা হয়ে পড়ে। চারু ও তার বাবার বিয়ের কার্ডও ছাপিয়ে ফেলে সোনা। এরপর সোনা স্কুলে গিয়ে রূপার সাথে আলোচনা করে যে সামনে সপ্তাহে তার বাবার বিয়ে। এটা শুনে রূপা মনে মনে অনেক ক্ষেপে যায়। রূপা বলে, মায়ের অধিকার, মায়ের সম্মান ফিরিয়ে দিতে হবে, হিংসেকুটিকে উচিত শিক্ষা দিতে হবে। অন্যদিকে বিয়ের ভণ্ডপে যখন সবাই হাজির হয়, সূর্য তখন সোনাকে বোঝাতে থাকে, সোনা তখন না বুঝে চলে যেতে লাগে। এরপর রূপা তার মায়ের সাথে মণ্ডপে হাজির হয় আর সোনাকে বলে, দাঁড়াও হিংসাকুটি, এ বিয়ে হতে পারে না। সোনা জয়ীর মুখে হিংসেকুটি ডাক শুনে বুঝতে পারে জয়ী তার ছোটবেলার হারিয়ে যাওয়া রূপা। সোনা রূপা কাছে এসে জড়িয়ে ধরতে লাগলে রূপা সোনাকে ঠাটিয়ে একটা চর মেরে বাবার বিয়ে দেওয়া স্বাদ মিটিয়ে দেয়। তো বন্ধুরা, এই ছিল Anurager chowa আজকের পর্ব। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। ধন্যবাদ।